constipation বা কোষ্ঠকাঠিন্য অথবা কষা পায়খানা এইটা হতে পারে ছয়টা রোগের কারণে অথবা লাইফস্টাইলের কারণে। এখন আমরা খুঁজে বের করব আপনার কোষ্ঠকাঠিন্য কি কোনো রোগের কারণে নাকি লাইফস্টাইলের কারণে, আর এটার সমাধান কি। নাম্বার ওয়ান হচ্ছে হাইপোথাইরয়েডিজম, মানে আপনার শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কম। থাইরয়েড হরমোনের একটা গুরুত্বপূর্ণ কাজ হলো মেটাবলিজমে সাহায্য করা। এখন থাইরয়েড হরমোন যদি আপনার শরীরে কম থাকে তাহলে আপনার মেটাবলিজম স্লো ডাউন হতে পারে। মেটাবলিজম যদি স্লো ডাউন হয় তাহলে আপনার পুরো হজম প্রক্রিয়াটাই স্লো ডাউন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে constipation হতে পারে। এখন আপনার কোষ্ঠকাঠিন্য কি হাইপোথাইরয়েডিজমের জন্য কিনা সেটার জন্য আমরা এখন জানবো হাইপোথাইরয়েডিজমের আর কি কি লক্ষণ আছে, সেগুলোও কি আপনার মধ্যে আছে কিনা। হাইপোথাইরয়েডিজমের লক্ষণ হচ্ছে সারাদিন অকারণে দুর্বল অনুভব করা, অল্প পরিমাণ খাবার খেয়েও মোটা হয়ে যাওয়া, স্কিন শুষ্ক হয়ে যাওয়া, চুল পড়ে যাওয়া, মেমোরি দুর্বল হয়ে যাওয়া, মানে আপনি একটা কিছু দেখলেন যেটা আপনি একটু পরে ভুলে যাচ্ছেন, আর মেয়েদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড হওয়া। তো কোষ্ঠকাঠিন্যর সাথে এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার এই কোষ্ঠকাঠিন্য হাইপোথাইরয়েডিজমের কারণে হতে পারে। দুই নাম্বার হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের দীর্ঘদিন যাবৎ যদি ব্লাড সুগার কন্ট্রোল না থাকে তাহলে একটা পর্যায়ে গিয়ে তাদের নার্ভ ড্যামেজ হতে শুরু করে। এখন আপনি যখন খাবার খাচ্ছেন এটা তো প্রথমে স্টমাকে যাচ্ছে, সেখান থেকে small intestine, large intestine, colon, rectum, এরপরে শরীর থেকে বেরোচ্ছে। এই যে পুরো প্রসেস, এই হজম প্রক্রিয়ায় এইখানে অনেক নার্ভ কানেক্টেড থাকে, মানে অনেক নার্ভের কাজ করতে হয় এই পুরো প্রক্রিয়ায়। এখন ডায়াবেটিস রোগীদের যদি ওই ধরনের কোনো একটা নার্ভের ড্যামেজ থাকে তাহলে এই প্রক্রিয়ার কার্যক্রম ব্যাহত হতে পারে, সেই ক্ষেত্রেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। এখন আপনার যে কোষ্ঠকাঠিন্য এটা কি ডায়াবেটিসের কারণে কিনা তার জন্য আমি আরো কয়েকটা ডায়াবেটিসের লক্ষণ বলছি, আপনি মিলিয়ে নেন যে এইগুলো আপনার মধ্যে আছে কিনা। সারাক্ষণ তৃষ্ণা অনুভব করা, বারবার প্রস্রাবের বেগ আসা বিশেষ করে রাতের বেলা, দুর্বল অনুভব করা, চোখে ঝাপসা দেখা, আর হঠাৎ করেই কোনো কারণ ছাড়া ওজন কমে যাওয়া। তিন নাম্বার হচ্ছে ইরিটেবল বাউল সিনড্রোম বা আইবিএস। কোনো কোনো ক্ষেত্রে আইবিএস থেকেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। আইবিএস এর লক্ষণ হচ্ছে তলপেটে ব্যথা এবং ক্র্যাম্প হওয়া। ক্র্যাম্প মানে হচ্ছে ধরেন কামড় দিয়ে ব্যথা হওয়া বা মোচড় দিয়ে ব্যথা হওয়া, অনেক বেশি গ্যাস নির্গত হওয়া, মাঝে মাঝে হুট করে ডায়রিয়ার মতো হওয়া, মাঝে মাঝে ব্লোটিংও হতে পারে। আর আইবিএস যাদের থাকে তারা আসলে সবাই জানে যে তাদের আইবিএস আছে, এইটা আসলে খুব ইরিটেটিং একটা কন্ডিশন। চার নাম্বার হচ্ছে অ্যাংজাইটি, মানে আপনি যদি খুব স্ট্রেসের মধ্যে থাকেন, মানে খুব অস্থিরতার মধ্যে আছেন, তখন বডি ফ্লাইট অর ফাইট মোডে চলে যায়। সিম্পল একটা উদাহরণ হচ্ছে আপনার যখন পরীক্ষার সপ্তাহ চলছে, আপনি প্রচন্ড স্ট্রেসের মধ্যে আছেন, তখন আপনার এই কন্ডিশন হয়ে যেতে পারে, তখন কিছুটা সময়ের জন্য আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। আবার অনেকেই আছেন যাদের কাজের জায়গাটায় অনেক স্ট্রেসফুল, অনেকেই অনেক সময় বসের প্রেশারের মধ্যে থাকেন কন্টিনিউয়াসলি, অথবা যারা পিএইচডির ফাইনাল ইয়ারে আছেন তাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটতে পারে, কারণ তাদের দীর্ঘ একটা টাইম ধরে এই স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে হয়। আবার অনেকের আসলে অন্যান্য কারণেও দেখা যায় অনেকটা সময় ধরে স্ট্রেসের মধ্যে দিয়ে আছেন। তো এই অ্যাংজাইটি বা স্ট্রেস আউট কন্ডিশন যদি একটা নির্দিষ্ট শর্ট টার্ম পরে শেষ হয়ে যায় তাহলে তো আর সমস্যা নাই, কিন্তু যদি এটা দীর্ঘমেয়াদে চলতে থাকে মাসের পর মাস, তখন এইটা আপনার কোষ্ঠকাঠিন্য করতে পারে। তো আপনার কোষ্ঠকাঠিন্য কি অ্যাংজাইটির কারণে কিনা সেটা বোঝার জন্য আমি অ্যাংজাইটির আর কয়েকটা লক্ষণ বলছি। কোনো একটা ঘটনা ঘটলে অনেক বেশি চিন্তিত হয়ে যাওয়া, বেশিরভাগ সময় অস্থিরতা অনুভব করা, ঘুম কম হওয়া এবং বেশিরভাগ সময় একটা ইরিটেটেড মোডে থাকা, মানে হচ্ছে আমার অস্বস্তি লাগছে, আমার কিছু ভাল লাগছে না, এরকম কন্ডিশনে থাকা। আর একটা হচ্ছে কাজে বা পড়াশোনায় মনোযোগ বসাতে অসুবিধা হওয়া। পাঁচ নাম্বার হলো ডিপ্রেশন। ডিপ্রেশনটাকে আমরা আমাদের সমাজে খুব হালকাভাবে নেই বা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু এইটা একটা মেডিকেল কন্ডিশন। এটা কতটা সিরিয়াস হতে পারে আমি একটা উদাহরণ দিই। আমার এক কলিগ, সে হলো স্কটিশ, সে স্কটল্যান্ড থেকে এসেছিল পিএইচডি করার জন্য। তার পিএইচডি যখন আর দুই মাস বাকি তখন সে কোনো কারণে ডিপ্রেশনে চলে যায়। তারপরে এমন অবস্থা সে আর কোনো কাজকর্ম কিছুই করতে পারে নাই। পরে সে ওই অবস্থায় ওইটাকে বন্ধ করে তার বাড়ি চলে গেছে। এখন পর্যন্ত সে তার বাড়িতেই আছে, সে এখনো ফিরে আসে নাই। কেউই জানে না আসলে যে তার কন্ডিশন কখন বেটার হবে, কখন সে আবার নতুন করে শুরু করবে। তো ডিপ্রেশনে থাকলে কোষ্ঠকাঠিন্য কেন হতে পারে? যারা ডিপ্রেশনে আছে, যেহেতু তাদের কোনো কিছু করতে ভালো লাগে না, ওনারা যেটা করেন সারাক্ষণ শুয়ে বসে থাকেন। তো ডাইজেস্টিভ সিস্টেমের নর্মাল কাজকর্ম করার জন্য যতটুকু শরীরের মুভমেন্ট দরকার, হাঁটা চলাফেরা বা কিছুটা ব্যায়াম করা, ওই কাজগুলি তো আর হচ্ছে না, তখন এই কোষ্ঠকাঠিন্য হতে পারে। আর একটা কারণ হতে পারে, যারা ডিপ্রেশনে থাকেন তারা যেহেতু অনেকটা হতাশাগ্রস্ত, তখন যেই সমস্ত খাবার দাবার বা কাজকর্ম শরীরের জন্য ভালো সেইগুলো বাদ দিয়ে তারা হচ্ছে সহজ একটা উপায় চুজ করেন। সেই ক্ষেত্রে দেখা যেতে পারে তারা অতিরিক্ত চিনিযুক্ত খাবার খাচ্ছেন বা অতিরিক্ত চর্বিযুক্ত বা ট্রান্সফ্যাটযুক্ত খাবার খাচ্ছেন, সেই ক্ষেত্রেও তাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। এখন আপনি কি ডিপ্রেশনে আছেন কিনা সেটা ভালো বলতে পারবেন একজন সাইকিয়াট্রিস্ট। আমি কিছু লক্ষণ বলে দিচ্ছি, এটার সাথে মিলায় নেন, যদি মিলে তাহলে হচ্ছে আপনার একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। নাম্বার ওয়ান, সারাক্ষণ আপনার হতাশ মনে হতে পারে, মানে আপনি কোনো কিছু আশা করছেন না কারো কাছ থেকে, অথবা আপনি আপনার নিজের কাছ থেকেও আর সামনের দিনগুলিতে কোনো কিছু আশা করছেন না, আপনার নিজেকে মূল্যহীন মনে হচ্ছে, হুট করে আপনি প্রচন্ড রেগে যাচ্ছেন, যেটার জন্য আপনার আসলে রাগ করার প্রয়োজন নেই। যেই সমস্ত কাজগুলো আগে আপনাকে খুব আনন্দ দিত সেই কাজগুলো আর আপনার করতে ভালো লাগছে না, আপনার সারাক্ষণ দুর্বল লাগছে, আপনি কোনো কাজকর্মে মনোযোগ বসাতে পারেন না, আবার সারাদিন আপনার কোনো ক্ষুধাও অনুভব হয় না। ছয় নাম্বারটা কোনো রোগ বালাই না, এটা হচ্ছে একটা স্পেশাল কন্ডিশন, প্রেগনেন্সি। গর্ভবতী মায়েদেরও কোষ্ঠকাঠিন্য হতে পারে। তার কারণ হচ্ছে যখন তারা গর্ভবতী হন তখন তাদের শরীরে প্রোজেস্টেরন হরমোন অনেক বেড়ে যায়। তো এই প্রোজেস্টেরন হরমোনের কারণে ইন্টেস্টিনের মাসলের কন্ট্রাকশন স্লো ডাউন হতে পারে, সেক্ষেত্রে constipation হতে পারে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। দেখেন, আমরা যখন খাবার খাই এটা তো স্টমাকে যায়, সেখান থেকে ইন্টেস্টিনে যায়। ইন্টেস্টিনটা হচ্ছে, আপনারা কিছুদিন আগে অনেকে গরুর ভুঁড়ি পরিষ্কার করছেন, তো ওই বড় যে বস্তাটা ওইটার পাশে যে লম্বা নালি থাকে, এই পুরো রাস্তা হয়েই কিন্তু খাবারের উচ্ছিষ্ট অংশ পাস হতে হয়। তো এখন এইটা পাস হওয়ার জন্য সারাক্ষণই ওদের কন্ট্রাকশন হতে হয়, এটাকে বলা হয় প্যারিস্টালটিক মুভমেন্ট। তো এই প্রোজেস্টেরন হরমোন গর্ভবতী মায়েদের যখন বেশি থাকে তখন এই যে যে মুভমেন্ট, এই মুভমেন্টটা স্লো ডাউন হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে constipation হতে পারে। যদি কারো এরকম হয় আপনি কিন্তু নিজে নিজে কোনো ওষুধ খেতে যাবেন না। মনে রাখবেন গর্ভবতী মায়েরা এবং শিশুরা এরা হচ্ছে রিস্ক কমিউনিটি, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ তাদেরকে খেতে দেওয়া যাবে না। তো এখন আমি যে রোগগুলোর কথা বললাম, আপনার কোষ্ঠকাঠিন্য যদি এদের কারণে না হয়ে থাকে তাহলে মোস্ট লাইকলি আপনার লাইফস্টাইল অথবা খাদ্যাভ্যাসের কারণে আপনার কোষ্ঠকাঠিন্য হয়েছে।
সেটা সমাধান করা খুবই সহজ। দুইটা কথা মনে রাখবেন, প্রচুর ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং পানি খেতে হবে, আর এক্সারসাইজ বা দৌড়াদৌড়ি অথবা হাঁটাহাঁটি অথবা সাইকেল চালাতে হবে। ফাইবারযুক্ত খাবারগুলো কি কি তার কয়েকটা নাম বলে দিচ্ছি। প্রথমটা হচ্ছে ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি আপনি ভিজিয়ে রেখেও খেতে পারেন অথবা সরাসরিও খেতে পারেন। ইসবগুলের ভুসি যখন ভেতরে যাবে, ইন্টেস্টিনে যাওয়ার পর ও যেহেতু প্রচুর পানি অ্যাবজর্ব করতে পারে, ও ওইখানে গিয়ে প্রচুর পানি সংগ্রহ করবে, পানি সংগ্রহ করে ও পিচ্ছিল হবে এবং ওই স্টুলের পরিমাণ বাড়াবে, ফলে স্টুল ভারী হবে এবং পিচ্ছিল হবে, বের হতে সহজ হবে। একশো সত্তর জন কোষ্ঠকাঠিন্য রোগীর ওপর একটা গবেষণা করা হয়, সেখানে দেখা হয় ইসবগুলের ভুসি কি স্টুলে পানির পরিমাণ বাড়াচ্ছে কিনা এবং স্টুলের ওজন বাড়াচ্ছে কিনা। এইখানে দেখা যায় মাত্র এক চামচ করে বা পাঁচ গ্রাম করে দিনে দুই বেলা ইসবগুলের ভুসি খাওয়ার ফলে দুই সপ্তাহের মধ্যে এই রোগীদের স্টুলের ওয়াটার কন্টেন্ট মানে স্টুলে পানির পরিমাণ এবং স্টুলের ওজন সিগনিফিকেন্টলি বেড়ে যায়। তো তাহলে প্রথম কাজ হচ্ছে ইসবগুলের ভুসি দুই বেলা। দুই নাম্বার হচ্ছে চিয়া সিড। চিয়া সিডের তিন ভাগের এক ভাগে হচ্ছে ফাইবার। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে চিয়া সিড তার নিজের ওজনের বারো গুণ বেশি পরিমাণে পানি শোষণ করতে পারে, ফলে আপনি এটা খাওয়ার পর ও পেটে গিয়ে পানি শোষণ করে জেলের মতো একটা ফর্ম তৈরি করবে। ওই জেলটা যখন স্টুলের সাথে মিক্স হবে তখন স্টুলটা নরম হবে, ফলে বের হতে সহজ হবে। এছাড়া ডাল জাতীয় যে সমস্ত খাবার আছে যেরকম মসুর ডাল বা অন্যান্য ডাল, কিডনি বিন, মটরশুঁটি, সয়াবিন অথবা ছোলা, এদের মধ্যেও প্রচুর পরিমাণে ফাইবার থাকে। একশো গ্রাম রান্না করা মসুর ডালে প্রায় আট গ্রামের মতো ফাইবার থাকে, যেটা হচ্ছে আপনার সারাদিন যতটুকু ফাইবার খাওয়া দরকার তার প্রায় তিন ভাগের এক ভাগ এইখান থেকেই হয়ে যাচ্ছে আপনি যদি একশো গ্রাম রান্না করা মসুর ডাল খান। চার নাম্বার হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলুর মধ্যে সলুবল এবং ইনসলুবল দুই ধরনের ফাইবারই থাকে। একটা গবেষণা করা হয় কোষ্ঠকাঠিন্য রোগীদের উপর, একটা গ্রুপকে মিষ্টি আলু খাওয়ানো হয় প্রত্যেকদিন দুইশো গ্রাম করে, আর একটা গ্রুপকে মিষ্টি আলু খাওয়ানো হয় না। তো যেই গ্রুপটাকে মিষ্টি আলু খাওয়ানো হচ্ছিল চার দিন যেতে না যেতেই তাদের কোষ্ঠকাঠিন্যের যে সিমটমগুলো ছিল ওইগুলো আস্তে আস্তে কমতে থাকে। আর এছাড়া যত শাকসবজি এবং ফ্রুটস আছে সেগুলো খেতে পারেন। সবজির মধ্যে বিশেষ করে গাজর, ব্রোকলি, ফুলকপি, বেগুন, ঢেঁড়স, মূলা, এগুলোর মধ্যে প্রচুর ফাইবার পাবেন। আর যদি পারেন ফলের মধ্যে আপেল কমলাও খেতে পারেন। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। ছেলেদের জন্য তিন থেকে চার লিটার, মেয়েদের জন্য দুই থেকে তিন লিটার পানি খেতে হবে। পানিটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, এই যে আপনি বেশি পরিমাণে ফাইবার খাবেন, ফাইবার পেটে যাওয়ার পর তো পানি শোষণ করে জেল হবে অথবা পানি শোষণ করে স্টুলের ওয়েট বাড়াবে। এই পানি আসবে কোত্থেকে আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি না খান? সেকেন্ড ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে ক্যাফেইন জাতীয় যে সমস্ত ড্রিঙ্ক আছে, চা, কফি অথবা এই ক্যাফেইনেটেড যে সমস্ত ড্রিঙ্কস বাজারে কিনতে পাওয়া যায় সেইগুলো বাদ দিতে হবে। অনেকের এই অভ্যাস আছে যে সকালে কফি না খেলে টয়লেটের বেগ আসে না, তাদের ক্ষেত্রে এইটা একটা এক্সেপশনাল কেস হতে পারে, আপনারা সকালে এক কাপ খেতে পারেন। বাট সারাদিন এই ক্যাফেইন জাতীয় ড্রিঙ্কস পরিহার করতে হবে, কারণ এই ক্যাফেইন শরীর থেকে পানি বের করে দেওয়ার চেষ্টা করে, ডিহাইড্রেট করে ফেলতে চেষ্টা করে। এই তো গেল দুইটা কথার একটা কথা। সেকেন্ড কথা ছিল হচ্ছে দৌড়াতে হবে অথবা ব্যায়াম করতে হবে অথবা সাইকেল চালাতে হবে অথবা সাঁতার কাটতে হবে। এটা আপনাকে করতেই হবে দিনে কমপক্ষে আধা ঘন্টা। এটা যদি আপনি একদিন মিস করেন, ধরেন আজকে মিস করলেন তাহলে পরের দিন এক ঘন্টা করে দিবেন, আর যদি দুই দিন মিস করেন তাহলে তারপরের দিন দেড় ঘন্টা করবেন। মানে আপনি সপ্তাহে মিলাবেন যেন আপনি কমপক্ষে পাঁচ দিন এই আধা ঘন্টা করে ব্যায়াম করতে পারেন বা এক্সারসাইজ অন্য যেগুলোর কথা বললাম ওগুলো করতে পারেন। অনেকেই দেখা যায় এই কোষ্ঠকাঠিন্যতে আক্রান্ত হলে দেখা যায় ইমিডিয়েটলি এটাকে ফিক্স করার জন্য ফার্মেসি থেকে ওষুধ এনে খান। এই কাজগুলি করা যাবে না। আপনার যদি এই কন্ডিশন হয় যে আপনি ফাইবারযুক্ত খাবার খাচ্ছেন, পানি খাচ্ছেন, ব্যায়াম করছেন, তবুও কয়েক সপ্তাহ পার হয়ে গেছে বা মাস পার হয়ে গেছে, এইটা ঠিক হওয়ার দিকে যাচ্ছে না, তখন আপনার উচিত হবে একজন ডাক্তার দেখানো। কোন ডাক্তার? গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট অথবা পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।